আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যারা বিসিএস কীভাবে শুরু করবেন এবং বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক অ্যানালাইসিস নিয়ে আজকের আলোচনা হবে। তো প্রথমে শুরু যদি করি তাহলে যে বিসিএস এর যে সাবজেক্ট সেগুলো যদি একটু বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে BCS প্রিলিতে বাংলাতে টোটাল মার্ক হচ্ছে 35, ইংরেজিতে মার্ক হচ্ছে 35, বাংলাদেশ বিষয়াবলিতে মার্ক হচ্ছে 30, আন্তর্জাতিক বিষয়াবলিতে 20, গণিত এবং মানসিক দক্ষতাতে কত আপনার 30, মানে 15 15। এরপর কম্পিউটারে আপনার 15, বিজ্ঞানে 15, ভূগোল ও দুর্যোগ ব্যবস্থাপনা এগুলোতে 10, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন আপনার 10। এই টোটাল 200 মার্কের আপনার প্রিলি পরীক্ষা হবে। তো এই 200 মার্কের ভিতর নর্মালি 120 থেকে 130 যদি রাখতে পারেন তাহলে আপনার প্রিলিতে টিকার সম্ভাবনা অনেক বেশি থাকবে, মোটামুটি বলা যায় আর কি টিকবেন আপনি। তো 140 টার্গেট করে যদি আপনি পড়েন তাহলে আপনার 120 থেকে 30-এর মধ্যে অনায়াসে নাম্বার থেকে যাবে। এখন যদি আমি সাবজেক্ট ভিত্তিক অ্যানালাইসিস করি তাহলে বাংলাতে যে 35 মার্ক, এই 35 মার্কের ভিতর ভাষা থেকে আপনার 15 থাকবে এবং যে সাহিত্য থেকে আপনার 20 থাকবে। এই ভাষার ভিতর আপনার বানান, বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, তারপর আপনার বাক্য প্রত্যয়, সন্ধি, সমাস, এগুলো থেকে টোটাল 15 মার্ক থাকবে। এবং সাহিত্য অংশে আপনার প্রাচীন মধ্যযুগ থেকে 5 এবং আধুনিক যুগ থেকে 15, এই 20 মার্ক থাকবে সাহিত্যে বাংলা। ইংরেজির ক্ষেত্রে এই 35 মার্কের ভেতর ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে, ল্যাঙ্গুয়েজ বা গ্রামার থেকে থাকবে হচ্ছে 20, তার মধ্যে parts of speech, phrase idioms, তারপর আপনার clauses, correction, sentence transformation, vocabulary. আর লিটারেচার থেকে থাকবে আপনার কত? 15। বাংলাদেশ বিষয়াবলিতে 30, আন্তর্জাতিক বিষয়াবলিতে 20, গণিত এবং মানসিক দক্ষতাতে 30, মানে 15 গণিত, গাণিতিক যুক্তি, 15 হচ্ছে মানসিক দক্ষতা। কম্পিউটার থেকে 15, বিজ্ঞান থেকে 15, ভূগোল থেকে 10, নৈতিকতা থেকে 10। তো এবার আপনার বাজার থেকে সব সাবজেক্টের জন্য যে কোনো একটা বই কিনলেই হবে। আপনার বাংলার জন্য যদি আপনি অগ্রদূত কিনতে চান কিনতে পারেন, বা আপনার যেটা আপনি চুজ করেন পার্সোনালি সেগুলো কিনতে পারেন। ইংরেজির জন্য মাস্টার বা যাই বলেন এগুলো কিনতে পারেন। বাংলাদেশ আন্তর্জাতিক সবগুলোর জন্য একটা করে বই লাগবে। আপনার সর্বপ্রথম আপনি যদি শুরুর বিগিনার হয়ে থাকেন বা শুরু প্রিপারেশন শুরু করেন, তাহলে আপনাকে প্রথমেই যে জিনিসটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে গণিত এবং ইংরেজি। এই গণিতের বেসিক এবং ইংরেজির বেসিক যদি আপনি স্ট্রং করতে পারেন তাহলে আপনার প্রিপারেশনের 50% কনফিডেন্স চলে আসবে। এর জন্য আপনাকে কী করতে হবে, প্রত্যেক দিন আপনার গণিত প্র্যাকটিস করতে হবে। আপনি চাইলে লাইভ এমসিকিউ থেকে আপনার পরীক্ষা দিতে পারবেন, সেখান থেকে আপনার তাদের যে রুটিন আছে সেই রুটিন মেনটেন করে পরীক্ষা দিতে পারবেন। এতে আপনার অনেক তাড়াতাড়ি সিলেবাসটা শেষ হবে। আপনি যদি নিজে একা একা পড়েন সেক্ষেত্রে দেখা গেছে আপনার একটু সময় লাগতে পারে। তো আপনি যদি রুটিন মেনটেন করে পড়েন তাহলে আপনার এটা অনেক দ্রুত আগাবে। তো গণিত এবং ইংরেজি অংশ এই দুটো করার পাশাপাশি আপনার যে বাকিগুলো সাবজেক্ট আছে এই সাবজেক্টগুলো আপনাকে পড়তে হবে। প্রত্যেকদিন আপনাকে ভোকাবুলারি পড়তে হবে, বাংলা ইংরেজি দুটোই। তারপর আপনি চাইলে সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক এগুলো পড়ে রাখতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানটা যদি আপনি যারা নন সায়েন্সে বা আর্টস কমার্সের স্টুডেন্ট আছেন তারা এই বিজ্ঞানটা একটু ভালো করে পড়তে হবে। এই প্রত্যেকটা সাবজেক্ট আপনার রুটিন ওয়াইজ আপনাকে পড়তে হবে। তো আপনি যদি এই সাবজেক্ট মেনটেন করে আপনি প্রত্যেকদিন একটা রুটিন তৈরি করেন, সেই রুটিন আপনার যদি প্রত্যেকদিন গণিত ইংরেজি রেখে বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো আপনি সাবজেক্ট ভিত্তিক শেষ করলেন, তাহলে আপনি অনেক দ্রুত আগাতে পারবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার প্রতিদিন পড়তে হবে। এখন আপনি কতটুকু পড়লেন সেটা ইম্পর্টেন্ট না, যে আপনার প্রতিদিন পড়া শেষ করতে হবে, এটা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট। এখন আপনার প্রত্যেক দিনের রুটিনে অবশ্যই কী কী রাখতে হবে, পত্রিকাটা রাখতে হবে, তারপর আপনার ভোকাবুলারিটা গেল, এরপরে তো গণিত ইংরেজি আছেই, এরপর আপনি যে পৃথিবী এবং বাংলাদেশের যে ম্যাপটা আছে, সেই ম্যাপটা যদি প্রতিদিন অন্তত একটু করে চোখ বুলান বা একটু একটু করে ধারণা নিতে থাকেন, এটা আপনার অনেক সাধারণ জ্ঞানে আপনার লিখিততে অনেক হেল্প করবে। এরপর আপনি বিষয়ভিত্তিক যদি প্রিপারেশন নিতে থাকেন তাহলে আপনার প্রিপারেশনটা অনেক এগিয়ে থাকবে। তো যারা নতুন শুরু করতেছেন বা শুরু করবেন তাদের আর বসে থাকার সময় নেই। কারণ আমি যদি চিন্তা করি যে আমি 1 তারিখে শুরু করব, রবিবার শুরু করব, পরের শুক্রবার শুরু করব, এভাবে শুরু করতে করতে আর শুরুই হয় না। তো আপনাকে এখনই শুরু করতে হবে। এভাবেই আপনার প্রিপারেশন জার্নিটা, বিসিএস প্রিপারেশন জার্নিটা স্টার্ট করতে হবে। তো সবার জন্য শুভকামনা, সবাই শুরু করে দেন এভাবে আপনার নিজের মতো নিজস্ব রুটিন তৈরি করে আপনার প্রিপারেশন শুরু করে দেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।